আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা গুড় পোড়া মন্ত্র দিব, যেটা মিলনের বশীকরণের কাজে, কোনো কুকাজে ব্যবহার করবেন না। কুকাজ মানে কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। এটা বিশেষত আমি অনেকেই দেখছি শিখে ভালো কাজে, কিন্তু প্রয়োগ করে খারাপ কাজে। এটা খুব বেশি খারাপ কাজে এই বিদ্যাটা প্রয়োগ করা হয়। তবে আপনি এটা খারাপ কাজে প্রয়োগ না করে ভালো কাজে প্রয়োগ করতে পারেন। যে কাউকে এটা মিলনের জন্য করা যায়। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মিলন বলতে শুধুমাত্র শারীরিক মিলন বোঝানো হয়নি, মানুষের মনের মিলন হতে পারে, মহব্বত সৃষ্টি, ভালোবাসা সৃষ্টি, সম্পর্ক নষ্ট হলে সেটা ঠিক করা পুনরায়, এই কাজেও ব্যবহার করা যায়। আপনাকে যে মিলন করতে হবে এমন কোনো কথা না। তো মন্ত্র হচ্ছে আখের গুড় গুড়ের ফেনায় এই গুড় পড়া, মেয়ের নামের জায়গায় বা অমুক তার নাম বা ছেলের নাম বলতে হবে। খেলে পাগল না খেলে ছাগল, কার আজ্ঞা দোহাই কুটকুটি রাখবেন। আমার পারমিশন নিয়ে এই মন্ত্র 108 বার জপ করলে এটা সিদ্ধ হবে। পারমিশন নেওয়ার জন্য গুরুচণ্ডালী প্রদান করতে হবে। তারপর আপনাকে যে কোনো একটু গুড় নেবেন, বাম হাতের উপর গুড় নিয়ে সেই গুড়ের মধ্যে এই মন্ত্র 121 বার পাঠ করে 121টা ফু দিবেন। যাকে খাওয়াবেন তার নাম ওই মেয়ের নামের জায়গায় উচ্চারণ করতে হবে, ছেলের জন্য করলে ছেলের নাম দিবেন। তারপর সেই গুড় পোড়া কোনোভাবে যদি ছলে বলে কলে কৌশলে বা যে কোনোভাবে আপনি খাইয়ে দিতে পারেন, ওই দিন থেকে সে আপনার কথা একদম পাগল ছাগলের মতন শুনবে, এক কথায় আপনার বশ হয়ে যাবে। খুবই পাওয়ারফুল এটা, তবে এটা খারাপ কাজে প্রয়োগ করবেন না, আমি রিকোয়েস্ট করতেছি, কারণ এটা খারাপ কাজে প্রয়োগ করলেও হয়ে যায়। কারণ আপনার পারমিশন লাগবে অবশ্যই কাজের পূর্বে, আমার থেকে পারমিশন নিয়ে তারপরে কাজ করবেন। অনুমতি নিতে অসুবিধা থাকলে এই ভিডিও থেকে আপনারা দূরে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।